Diamond বাংলায় হচ্ছে হীরা পাথর। হীরা পাথরকে সাধারণত শুক্র গ্রহের পাথর বলা হয়ে থাকে। এই পাথর ব্যবহারে বিশেষভাবে উপকার পাওয়া যায়। শুক্র গ্রহ সৌন্দর্য ও আভিজাত্যের প্রতীক, ফলে হীরা পাথর ব্যবহারে আপনার সৌভাগ্য ও সৌন্দর্য এবং সম্পদ বৃদ্ধি পায়। আপনি হয়তো হীরা পাথর বা ডায়মন্ড ব্যবহার করছেন অথবা ব্যবহার করার চিন্তা করছেন, সেক্ষেত্রে হীরের কিছু বিশেষ উপকারিতা রয়েছে। যে সকল মানুষ সঙ্গীত, অভিনয়, জনসংযোগ এবং চিত্রশিল্প অথবা লেখালেখির সাথে জড়িত, তাদের জন্য কিন্তু হীরা খুবই উপকারী একটি রত্ন। তবে ব্যবহারকারী খুব দ্রুত উপকার পেতে পারে হীরা ব্যবহারের ফলে। সামাজিক মর্যাদা বৃদ্ধি করতে পারে এই হীরা পাথর এবং তা দীর্ঘ সময় ধরে রাখতে সাহায্য করে থাকে। তবে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা, ব্যবস্থাপনা ক্ষমতা এবং পরিকল্পনা বাস্তবায়নের ক্ষমতা বৃদ্ধি করে থাকে এই রত্ন পাথরটি। আপনার সামাজিক কাজে অংশগ্রহণ এবং অসহায়ের সাহায্যের ইচ্ছা শক্তি বৃদ্ধি করে থাকে। আইনগত বিষয়ে বিশেষ সাহায্য পাওয়া যেতে পারে হীরা রত্ন পাথর ব্যবহারের ফলে। শত্রুর সাথে জয়ী হবার শক্তি যোগায় এই হীরা পাথর। তবে যে সকল স্ত্রী লোক নিজের সৌন্দর্য বৃদ্ধি করতে চায়, তাদের সামনে সুন্দরভাবে হাজির হতে চায়, তাদের জন্য হীরা খুবই উপকারী একটি রত্ন। ডায়াবেটিক্স, অনিদ্রা ও নিরাপদ সন্তান জন্ম দেবার জন্য উপকারী হতে পারে এই রত্ন পাথরটি। হীরা পাথর সম্পর্কের মধ্যে আনন্দ, ভালোবাসার জন্ম দেয় এবং বিবাহিত জীবনেও এর প্রভাব খুব ভালো প্রভাব রয়েছে। হীরা রত্ন পাথরটি শয়তানের খারাপ প্রভাব থেকে রক্ষা করে এবং ভয়ভীতি দূর করে আত্মবিশ্বাস বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। আপনারা এ পাথর ব্যবহারের ফলে আপনাদের ঘুমের মাঝে দুঃস্বপ্ন দেখা থেকেও রক্ষা করে থাকে এই হীরা রত্ন পাথরগুলি। মধ্যপযোগী থেকেই মনে করা হয় হীরা পাথর প্রশান্তির, ঘুম, উন্নতি, সম্মান এবং ইচ্ছা শক্তি বৃদ্ধি করে থাকে।
উচ্চ মানযুক্ত রত্নের ব্যাপারে চাই সঠিক রত্ন বিশেষজ্ঞের পরামর্শ। সেই সঠিক পরামর্শ, সঠিক গণিত,
জেম স্টোনের জগতে দর্শনের রহমত Tajmahal Gems World, tropical Alauddin Tower, Uttara, Dhaka.
বিশ্বস্ত প্রতিষ্ঠান।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিওটি পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ।